বৃষ্টির জমা জলে নষ্ট জমির ফসল চিন্তায় মাথায় হাত চাষিদের। নদিয়া জেলার করিমপুর ১ নম্বর পঞ্চায়েতের অন্তর্গত গোপালীপাড়া পশ্চিম পাড়ায় কয়েকশো বিঘা জমির ফসল জলের তলায়। চাষিদের সূত্র মারফত জানতে পারা যায় যে বৃষ্টির কয়েকদিনের জমা জলে নষ্ট হয়ে গেল তাদের পাট, কলা গাছ, পটল সহ নানান ফসল। কেউ চাষ করছেন নিজের জমিতে, আবার কেউ বা চাষবাস করছেন ভাগ চাষি হিসেবে। রাসায়নিক সার ও ঔষধের যা দাম, এই সময় পাট জলে ডুবে নষ্ট হয়ে যাওয়ায় তারা কি করবেন ঠিক তারা বুঝতে পারছেন না। কিভাবে বা তারা সংসার চালাবেন, তাই তাদের মাথায় হাত। তারা একটা দাবি করছেন যে প্রশাসনের কাছে আবেদন করছেন তাদের একটা খালের ব্যবস্থা করে দিয়ে জল নিকাশি ব্যবস্থা করে দিলে তারা প্রত্যেকবারের মতো ভালোভাবেই চাষবাস করতে পারবে। এই চিত্র উঠে আসলো আমাদের বিগ নিউজের ক্যামেরায়। নদীয়ার করিমপুর থেকে অর্ধেন্দু মালাকারের রিপোর্ট, বিগ নিউজ।
বৃষ্টি জলই হলো, কেবল তো বৃষ্টি শুরু, এরপরে তো হঠাৎ বৃষ্টি এলে পানি হয়ে যায়।
দেখেন জলমগ্ন সব, মোটামুটি 100 বিঘে সম্পত্তি এখানে পাট, আখ, কলা,
আমাদের এখানে কলা, আপনার পটল, কুসুর, এখানে পাট,
তারপরে চাপা কলা, তারপরে কুসুর, এগুলো মোটামুটি সব পটল জলের তলায়। আপনি জলটা কোন দিক দিয়ে বেরোলে আপনাদের সুবিধা হবে?
মানে এই যে নালা করে দেয় আমাদের সুবিধা হয়।
জলটা আমাদের এদিকে একটা জল নিকাশি ব্যবস্থা ছিল, ওটা অনেকদিন আগে বন্ধ হয়ে গেছে।
সরকার যদি এটা আমাদের নালাটা করে দেয়, বৃষ্টির জলে নামিয়ে দেয়, তাহলে আমাদের উপকার হয়।
তারপরে প্রশাসনকে আমরা অনেক জানিয়েছি, প্রশাসন পঞ্চায়েতকে জানিয়েছি, মেম্বারকে জানিয়েছি, তারা
কত বিঘা জমি নষ্ট হলো?
আমাদের 100 বিঘা কম করে নষ্ট হয়ে গেছে, আরও হবে এরপরে বৃষ্টি হলে পরে
আমাদের কোনো সুরাহা করেনি। তাই আপনাদের মাধ্যমে আমরা একটা অনুরোধ করতে চাই
চান
ও বাড়ি ঘর।
যেন এটা আমরা একটা সুরাহা পাই।
প্রশাসনের কাছে কি চান?
আমরা সব শেষ, মোটামুটি 100 বিঘা সম্পত্তি এখানে মোটামুটি জলে শেষ।
চাই যে আমাদের বৃষ্টি নালা কেটে জলে নামিয়ে দেয়, নামালে আমাদের সুবিধা হবে আমাদের একটু।
এটা কি অল্প একটু বৃষ্টির জলেই হয়?
হ্যাঁ, পঞ্চায়েতকে আমরা এটাকে জানিয়েছি, মেম্বারকে জানিয়েছি, তো আমরা কোনো সুরাহা এখনও পাইনি।
না, অল্প হয়ে হয়ে যায়, আর বেশি হলে তো আরও বেশি হয়।
আপনারা পঞ্চায়েতকে জানিয়েছিলেন স্থানীয়?
তবে এই দেখেন এখনই জ্যৈষ্ঠ মাস হ্যাঁ, না আমরা লিখিত দরখাস্ত দিইনি, এখনও কেউ আসেনি, যার ফলে আমরা এই সুরাটা পাইনি।
এর আগে আমি একটা ফোন করেছিলাম, ও আসবো বলছিল যে আসেনি, খুব বারবার আমাকে এই মাসখানেক আগে বললে একবার সার্ভে করে যাবো, আসলো না বলি।
এই জন্য আপনাদের মাধ্যমে আমরা এই সুরাটা পাওয়ার চেষ্টা করি।
কোন পঞ্চায়েত?
পঞ্চায়েত কোন 1 নম্বর পঞ্চায়েত,
করিমপুর ১ নম্বর পঞ্চায়েত,
করিমপুর 1 নম্বর পঞ্চায়েত।
আপনার পরিচয়?
আমার গোপালীপাড়া,
গোয়ালপাড়া।
আপনার নাম?
আমার নাম রবিউল শেখ, গোপালপাড়া।
শের আলী।
অল্প বৃষ্টি হলেই এই পাট আমাদের ডুবে যাচ্ছে। এখনও জ্যৈষ্ঠ মাস হবে, জ্যৈষ্ঠ মাসে দেখেন হালকা একটু বৃষ্টি হয়েছে, তাই এরকম অবস্থা আমাদের পাট। আমরা খুব কষ্টে, এবার পটলের দাম নাই মার্কেটে, চাষি কলার দাম নাই, তারপরে খুব কষ্ট করে দেখেন পাটগুলো করেছি। দেখেন এই
এখানে কি অল্প বৃষ্টিতেই পাট আপনাদের এভাবে ডুবে যায়?
অল্প মানে জ্যৈষ্ঠ মাসে দেখেন একটা ঢল দিয়েছে, তাই এরকম এখনও আষাঢ় শ্রাবণ ভাদ্র নিয়ে আমরা খুব টেনশনে আছি, মানে এ পাট আর হবে না।
এই পাট কি আর হবে?
এ দেখেন পাটের পরিস্থিতি দেখেন, এ দেখেন শিকড় সব পচে আছে, আমরা খুব মারাত্মক ক্ষতিগ্রস্তের মধ্যে পড়ে গেছি।
এ পাট হয় নাকি? এই পাট কি করে হয়? এ পাটে দেখেন শিকড় দেখা যায়, কিবা শিকড় বেরিয়েছে তা দেখেন।
তাই প্রশাসনের কাছে আমাদের একটাই অনুরোধ যে আমরা যাতে এই ব্যাপারটা থেকে সুরাহা পাই।
আর এই দেখেন জল দেখেন।
প্রশাসনের কাছে আমাদের আপনাদের মাধ্যমে অনুরোধ করতে চাই যে আমরা যাতে এই একটা জল নিকাশি ব্যবস্থা যেভাবেই হোক একটা জল নিকাশি ব্যবস্থা প্রশাসন করে।
হ্যাঁ হ্যাঁ,
আমরা এটাকে বহুতবার অনেকবার পঞ্চায়েতকে এখানে মোটামুটি পাট 50 বিঘা, কলা 2-15 বিঘা, কুসুর আখ সব
মোট কত বিঘা পাট নষ্ট হয়ে গেছে?
পটল পটল
মোটামুটি 100 বিঘা সম্পত্তি আমরা এই হালকা বৃষ্টিতেই আমরা ক্ষতিগ্রস্তের মধ্যে পড়ে যাই, অল্প একটু বৃষ্টি হলে।
না না, এই পাট
আপনার নাম?
আমার নাম রবিউল শেখ, গোপালপাড়া বাড়ি।
এ ওই 20,000 টাকা বিঘি কন্ট্যাক্ট নিয়ে আছে আমার। হ্যাঁ, আমি নষ্ট হয়ে গেলাম দেখেন। জল।